So hello ma'am, welcome back to another vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ব্লগের থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে ব্লগটি কি নিয়ে হচ্ছে। ইয়েস ভিউয়ার্স, আজকে আমরা কলেজে যাচ্ছি। সো এখন বাজে হচ্ছে আটটা সাঁইত্রিশ। আমার কলেজে যেতে মোটামুটি বিশ ত্রিশ মিনিটের মতো টাইম লাগবে। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। <laughs> তো ভিডিওটি স্কিপ করবেন না, লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার পেজ আছে একটা, পেজ চাইলে ফলো করতে পারেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি আটটা চল্লিশ মিনিটে বাসা থেকে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আর আজকে আমি সাইকেল নিয়ে যাচ্ছি না, আজকে আমি অটোতেই যাব, আপনাদেরকে যাতে আশপাশের ভিউটা ভালোভাবে দেখাতে পারি ওই জন্যই চড়ে বসলাম অটোতে। অটোতে ওঠার পরেই কোনো যাত্রী না নিয়েই মামা একদম সেই টান দিল। চিরচেনা নিচে বাজারকে পেছনে ফেলে চলে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। কলেজে ঢুকে দেখি পুরাই অবাক, কেউ আসে নাই। আশপাশে দেখে দেখি যে আমি একাই মাত্র ফার্স্ট স্টুডেন্ট। আশপাশে তাকিয়ে দেখি পুরো ক্যাম্পাসটাই ফাঁকা।
এখন কিন্তু কলেজে কেউ আসে নাই, আমি মনে হচ্ছে ফার্স্ট স্টুডেন্ট, আর দুই তিনজন আসছে, সামনে দেখি বসে আছে। সো আমি একটু আগেই বের হয়েছি যে আপনাদেরকে ক্যাম্পাসটা ঘুরে দেখাবো, ওই জন্য আমি একটু আগে আগে বের হয়েছি আর কি। সো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের যে পাঁচতলা ভবন, প্রশাসনিক ভবনের সামনে, নাম মেবি আইসিটি ভবন আর কি লেখা আছে। সো আমাদের ক্লাস শুরু হবে সাড়ে নটা থেকে, এখনও ফ্রেন্ড সার্কেল কেউ আসে নাই। তো ফ্রেন্ড সার্কেল না আসা পর্যন্ত ওয়েট করতে থাকেন।
উনিশশো সত্তর সালে মোহাম্মদ আলী সর্দার এবং কুরবান আলী সর্দার এই কলেজটি করার জন্য সাড়ে পাঁচ একক জমি দান করেন এবং তারপর থেকেই এই কলেজটির নাম তাদের নাম অনুসারে
রাখা হয়।
কলেজটি যেন প্রকৃতির লীলাভূমি। কলেজের চারিদিকে গাছপালা এবং সুন্দর সুন্দর ফুল দিয়ে পুরো কলেজটিকে সাজানো হয়েছে। ক্লাসরুমের দিকে গিয়ে দেখলাম এখনো পর্যন্ত আমাদের ক্লাসরুমটি ওপেন হয় নাই। আর এইটা হচ্ছে আমাদের কলেজের গ্যারেজ সাইড, এখানে বিভিন্ন গাড়ি রাখা হয়। আর সামনেরটা হচ্ছে আমাদের লাইব্রেরি রুম। অনেকক্ষণ হয়ে গেল এখনো পর্যন্ত কোনো বন্ধু বান্ধব আসলো না, তাই জন্য কলেজ ক্যাম্পাসটা নিচেই ঘুরে দেখছি।
বাবা বাবা হারুন আঙ্কেল যাচ্ছে। এখন আমরা আছি হচ্ছে আইসিটি ভবনে, আর আমাদের কিছুক্ষণ আগে আইসিটি ক্লাস কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আমাদের ফার্স্ট ক্লাস ছিল এটা আইসিটি। দেন আমরা একটু ভাবলাম যে একটু আইসিটি ভবন থেকে ঘুরে আসি। আমি আর হচ্ছে আমার সামনে আছে কে, হারুন আঙ্কেল, মানে হচ্ছে নাম হচ্ছে বাইরে, সে মনে হয় ক্যামেরার সামনে আসবে না, সামনের দিকে চলে যাচ্ছে। সো আপনাদেরকে আইসিটি ভবনটা একটু ঘুরাই দেখার চেষ্টা করব। আমি এখন যে ক্লাস আছি মেবি এটা হচ্ছে অনার্সের ক্লাস হয়। এগুলোতে দেখেন আমার পিছনে পুরোটাই ফাঁকা, এখানে মেবি অনার্সের ক্লাস হয়। আর বোর্ডগুলো লাইট লাইট মারো, এই দেখেন বোর্ড, আমার পিছনে বোর্ড, আর হারুন আঙ্কেল লাইট দিচ্ছে। সো সব কিছু মিলাই জোস। বাট এখানে ক্লাস এখনো মনে হয় আমরা পাবো না, হয়তো সামনে অনার্সে উঠলে এখানে আমরা ক্লাস করতে পারবো। এখন আমাদেরকে সামনে নিচে জেনারেল রুমে আমাদের ক্লাস হয়। হ্যাঁ, সো আপনাদেরকে একটু ঘুরাই দেখাই। ও ভয় পাচ্ছে ক্যামেরার সামনে। পিছনটার এই পুরো পিছনে আমাদের মেবি অনেকটা হচ্ছে যে আপনার এটা প্রত্যেকটা কলেজেই আছে, যে এইরকম ভবন, পাঁচতলা ভবন প্রত্যেকটা কলেজে আছে। পুরো আইসিটি ভবনে আমরা দুজন ছাড়া কেউ নেই, সবাই আর কি বাইরে ক্যাম্পাসে বসে আছে। ক্যাম্পাসে হচ্ছে যে বসার জায়গা আছে অনেকগুলো, তো ওইখানে আর কি সবাই বসে আছে। আর আমরা দুজনেই ভাবলাম যে একটু আইসিটি ভবন ট্যুর দিয়ে আসি, আপনাদেরকে একটু দেখাই আইসিটি ভবনটা। তো অনেক সুন্দর আর কি এটা। এখানে কিন্তু কোনো ক্লাস হয় না এখন বর্তমানে। এখানে আমরা ইজিলি ঘুরতে পারি, যখন ইচ্ছে তখন আসতে পারি। সো এটা একটা দেখাই, এখানে একটা রুম আছে, সবগুলো রুমই কিন্তু ফাঁকা, সবগুলো রুমই ফাঁকা, শুধুমাত্র বেঞ্চ পড়ে আছে। এখানে যে কেউ যখন তখন আসতে পারে, সবগুলো রুম খোলা থাকে, ফ্যান ট্যান সব দেওয়া থাকে, যে আসবে বিন্দাস বসে থাকবে, কিচ্ছু নাই, শুধুমাত্র খুলে না কেন, খুলে তো ও খুলে খুলতেছে। এখানে কিচ্ছু নাই, বললাম না যে এখানে কোনো ক্লাস হয় না। এখান থেকে বাইরেকার ভিউ আছে, রোড সাইড ভিউ, রোড দেখা যায় এখান থেকে, এখান থেকে মেবি।
সো এরা হচ্ছে আমাদের কলেজের গেমার বয়।
এখন বাজে হচ্ছে বারোটা উনিশ, আর ফাইনালি আমাদের কলেজ শেষ হলো, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।